ভিউয়ার্স, চব্বিশ সাল চলে যাচ্ছে, পঁচিশ সালেও কি আপনারা ধান ভাঙানোর পর তুষ জ্বালানির কাজে ব্যবহার করছেন? গবাদি পশুকে খাওয়াবেন, কিন্তু গবাদি পশু তো তুষ খেতে চায় না, কি করবেন ভাবছেন, ভেবে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি একটি আট ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা তুষ থেকে ব্যান্ড গুঁড়া তৈরি করতে পারবেন। আর এই ব্যান্ড গুঁড়া তৈরি করে আপনি আপনার খামারের চাহিদা পূরণ করতে পারেন অথবা বাজারজাত করে অধিক মুনাফা অর্জন করতে পারেন, যেটি আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে, আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন। সো ভিউয়ার্স, এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনেই চলবে, অর্থাৎ দুইশো বিশ ভোল্টেই চলবে। ভিউয়ার্স, এই মেশিনটি হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি, চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটিতে দেখতে পাচ্ছেন হপার, হপারের মধ্যে আপনারা গুঁড়া ঢেলে দেবেন, মেশিনটি অটোমেটিকলি গুঁড়োগুলোকে ফিনিশিং করে ছোট্ট আকারে একদম আটার মতো তৈরি করে দিবে। এরপরে খামারে চাহিদা বাড়বে, কারণ গবাদি পশুগুলো চিকন এবং আটা জাতীয় খাবারগুলো খেতে অনেক পছন্দ করে। আমাদের কাছে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ও আকর্ষণীয় গিফট চ্যাম্পার। ভিউয়ার্স, এই মেশিন সহ দুইশো প্লাস মেশিন আমাদের স্টকে রয়েছে। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা সারা বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।